আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, তো আপনারা থাম্বনেল থেকে বুঝে গেছেন আমি আজকে কি বিষয়ে আলাপ করব। চালানকৃত জিনের বিষয় নিয়ে আলোচনা করতেছি। তো এখানে আপনারা যদি ভিডিওটা মনোযোগ সহকারে শোনেন তো আপনাদের জন্য অনেক ফায়দা হবে, শিক্ষণীয় অনেক জিনিস আছে। তো আপনারা যদি মনোযোগ সহকারে জিনিসটা দেখেন তাহলে আপনাদের জন্য খুবই উপকার হবে ইনশাআল্লাহ। তো চালানকৃত জিন মানে আপনাদের শরীরে যখন চালানকৃত জিন যখন অ্যাটাক করে তখন মনে করেন আপনারা চিকিৎসা চালাইতেছেন, চিকিৎসা চালানোর পর তো আপনারা পরিপূর্ণভাবে সুস্থ হচ্ছেন না, কি কারণে, মূলত কি কারণ, সেই বিষয় নিয়ে আমি আলাপ আলোচনা করব ইনশাআল্লাহ। জি সম্মানিত হাজিরন, চালানকৃত জিনগুলি এখন বর্তমান সমাজে আপনার মনে করেন 100%-এর ভিতরে 80% মানুষই এই চালানকৃত জিনের সমস্যা ভুগতেছেন। এখন মানে এই যে চালানকৃত জিন, মানে এখন বোঝা যাচ্ছে না যে মানে সে যে চালানকৃত, মানে সে যে জিনে আক্রান্ত, জাদুতে আক্রান্ত, সেগুলো আসলে কুলাম রোগী জানে না। সে তার নানান ধরনের সমস্যা হচ্ছে, সমস্যার কারণে সে মনে করতেছে এটা ডাক্তার ট্রিটমেন্ট, তো সে ডাক্তার দেখাচ্ছে, ট্রিটমেন্ট করতেছে, টেস্ট করতেছে, নানান ধরনের একটার পর একটা ডাক্তার চেঞ্জ করতেছে, কিন্তু সে সমাধান পাচ্ছে না, কোনো ধরনের ডাক্তারের কোনো রিপোর্ট আসতেছে না। মূলত কারণ হচ্ছে আপনাদের যখন রুহানির যখন ট্রিটমেন্ট থাকবে, চালানকৃত যখন ট্রিটমেন্ট হবে, তখন আপনারা ডাক্তারি হাজার চিকিৎসা করলে এটা ধরা পড়বে না। জি সম্মানিত হাজিরিন, তো এখন আপনি ঘরে ঘরে দেখবেন চালানকৃত জিনের সমস্যা বর্তমান মনে করেন বেশিটা এটা বেড়ে গেছে। মানুষ কিছু হইলে, মানুষের লোক একটু তকাতকি হইলে, মানুষের লোক একটু একটুই সাধারণ কিছু সিম্পল হইলে মনে করেন একটা কবিরাজের কাছে যাইয়া ঠিক আছে চালান করে দেয়। আপনি যখন একটা কবিরাজের কাছে যাবেন, আপনারা কেউ অসুস্থ বানাইতে লাগতে মনে করেন আপনাকে 2-3 হাজার টাকা নিলে একটা চালান করে দিতে পারে, তারা চালান করতে পারে ঠিকই, কিন্তু চালান করার পর থেকে মনে করেন তাদের কাছে আপনারা যদি আবার যান, যাওয়ার পর যদি এই চালানটা বন্ধ করেন তখন সেটা আর পারে না, তারা খারাপ করতে পারে। যেটা মানুষ শয়তান, জিন শয়তান, তারা শুধু মানুষের খারাপই করতে পারে, তারা কখনো ভালো করতে পারে না। কেননা ইসলামের বাইরে যারা, ইসলামের শত্রু, ইমানের শত্রু, দিনের শত্রু, তারা সবসময় খারাপ কাজই করে, তাদের দ্বারা কোনো সময় কল্যাণ হবে না, তাদের জন্য সবসময় অকল্যাণই থাকে। তো তারা সবসময় মানুষদেরকে অকল্যাণই করতে পারে, তারা কখনো মানুষের কল্যাণ করতে পারে না। জি এখন আপনি এত চিকিৎসা করার পর আপনি আপনার চালান যে কাটতাছে না, আপনি এত চিকিৎসা করার পর আপনার চালানের জিন মানে শরীরে যে জিনগুলি আছে সেগুলি মনে করেন আপনি যখন চিকিৎসকের কাছে যান তখন ওনারা চিকিৎসা করে দেয়, তখন আপনার শরীরে যে কয়টা জিন থাকে তখন সেগুলাই মারা হয়, সেগুলি ট্রিটমেন্ট করা হয়। পরবর্তীতে আপনি মনে করেন 2-3 দিন ভালো থাকলে পর্দা যেই আবার আগের মতনই যেই লাউ হে কদু হয়ে গেছে। তার মূলত কারণ কি? তার মূলত কারণ হচ্ছে এই যে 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 জায়গায় আপনার কবিরাজটা যখন আপনার নামের উপরে চালান করতেছে, তখন তা আপনার নামের বলে পুতুল বানাবে সে। ওখানে বললাম আপনার নামের উপর চালানটা কিভাবে করে, চালানটা আপনার নামের উপরে পুতুল বানায়, আর ওই পুতুলের ভিতরে আপনার নাম লেখা রাখে, ঠিক আছে? বিভিন্ন ধরনের কৌশল দিয়ে ওরা চালান করে। তো মূলত কৌশল আপনার হইলো, এক নম্বর হইলো পুতুল। এই পুতুলের মাধ্যমে চালান করা হয়। পুতুলের ভিতরে মনে করেন মানে যার নামে চালান করবে তার নাম, তার পিতার নাম, ঠিক আছে, তার মাতার নাম লেখা থাকবে। তখন ওখানে তারা হাড্ডি দেওয়া ঘুরায়, তার হাড্ডি দেওয়া ঘুরাইলে তখন এই চালানটা যার নামে করা হয় তার শরীরে চলে যায়। যতক্ষণ না যেখান থেকে আপনার চালানটা করতেছে ওখানে যতক্ষণ আপনার না কাটবেন, ওখানে যতক্ষণ আপনি ক্লিয়ার না করবেন, ওই যে জায়গায় পুতুলটা বানাচ্ছে, যেখানে আপনার নামে চালান করতেছে, যেখানে আপনাকে কবিরাজে, যে কবিরাজে আপনার চালান করতেছে, ওই কবিরাজ থেকে যে জিনিসটা আপনাকে আপনার জন্য বানানো হয়েছে, যেমন পুতুল বানানো হয়েছে, ঠিক আছে, যেমন ওরা একটা পানি দেয়, পানিটা মাটির তলায় রাখে, ওই পানিটা ধ্বংস করতে হবে, পাউডার আছে, এই পাউডারগুলি অথবা আপনাকে জিনের মাধ্যমে তারা আপনার চুল অথবা নখ, এই ধরনের বিভিন্ন ধরনের আপনার শরীরের অংশ অথবা কাপড় নিয়ে তারা এই ধরনের জাদু ব্ল্যাক ম্যাজিক করে। তো প্রত্যেকটা ব্ল্যাক ম্যাজিকেই শয়তান থাকে। প্রত্যেকটা ব্ল্যাক ম্যাজিক যতগুলি ম্যাজিক করবো, ব্ল্যাক ম্যাজিক করবো, প্রত্যেকটার ভিতরেই একটা করে শয়তান ঢুকবে। একটা ব্ল্যাক ম্যাজিক করবে, একটা পুতুল বানাবে, একটা শয়তান আপনার শরীরে ঢুকবে। ওরা এই ধরনের কাজ সিমটম করে মানে এই শয়তানগুলি দিয়ে আপনাদেরকে ক্ষতি করাচ্ছে দিন দিন। তো যতক্ষণ না ওখানে যেখানে মূল জায়গায় যতক্ষণ না আপনারা ক্লিয়ার না করবেন, ততক্ষণ আপনাদের শরীরে যখন যে কটা আসবে, ততক্ষণ আপনারা ওই শরীরে যখন আসবে, যে কয়জন আসছে, মনে করেন 10 জন, 5 জন, 20 জন যারা আসছে, তাদেরকে আপনি অথবা চিকিৎসকের কাছে গেছেন, চিকিৎসকরা ওদেরকে অথবা মেরে ফেলাইছে, আপনি 2-4 দিন 5 দিন সুস্থ থাকলেন, পরবর্তীতে যেই লাভ সেই কদু সমস্যাটা তা হয়ে গেলো, আপনার সমাধান হচ্ছে না। তার কারণ হচ্ছে আগে চালান যেখানে তো করতেছে ওখানে আপনার বন্ধ করতে হবে, এক নম্বর এটা গেল। দ্বিতীয় নম্বর হচ্ছে ওটা করার পরে তো আপনার আরো সমস্যা থাকে, কেননা আপনার যদি শত্রুরা যদি স্ট্রং থাকে তখন দেখা গেছে ওই কবিরাজ ধ্বংস হয়ে গেছে, ওই কবিরাজ কিছু করতে পারে না, তখন ওই আপনার শত্রুরা কি করে অন্য জায়গায় আবার আরেক কবিরাজ ধরে, ওই কবিরাজ ধরার পর আপনার আবার আগে এক মাস ভালো থাকলেন, পরের মাসে আবার যেই সমস্যা এই সমস্যা আপনার রয়ে গেল গা, সমাধান হইতেছে না। এখন সমাধানের জন্য আপনাদের কি করতে হবে? সমাধানের জন্য আপনার কি কি করতে হবে? এখন আপনি সমাধান যদি চান, ঠিক আছে, তাহলে আপনি আগে নিজে পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে, ঠিক আছে, আগে নামাজি হবেন, সবসময় পাক পবিত্র থাকবেন। আর সাহায্য চাইতে হলে এক আল্লাহর কাছে সাহায্য চাইবেন। দেখেন মানুষ বলেন, 18,000 মাখলুক বলেন, সব উসিলা, ঠিক আছে। আপনি সরাসরি আমার মহান রবের কাছে সাহায্য চাইবেন। একমাত্র আমার আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো মাখলুকটা আপনাকে গ্যারান্টি দেওয়া বলবে আমি আপনাকে সুস্থ করবো না, উজুবিল্লাহি মিন জালিক। কেননা সমস্ত মাখলুক হচ্ছে উসিলা, একমাত্র সেবা দানকারী একমাত্র আমার মহান আল্লাহ। আমার আল্লাহ ছাড়া দুনিয়ার কারো শক্তি নাই, কেউ কাউকে সুস্থ করার জন্য, কেউ কাউকে কিছু করার জন্য কারো শক্তি নাই, একমাত্র আমার আল্লাহ। আর আমরা যারা আছি আমরা সবাই উসিলা। তো উসিলা, আমরা সবাই উসিলা। এখন আমার মহান আল্লাহ পাক এখানে কি বলছে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কুল লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা হুয়া মাওলানা ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন।
এখানে আমার মহান আল্লাহ বলছে, বান্দার নসিবে যেটা আছে সেটাই হবে। বান্দা কখনো, মুমিন কখনো নিরাশ হয় না, মুমিন অবশ্যই আল্লাহর উপরে ভরসা রাখে। তাহলে এটাই আপনাদেরকে বোঝা যাচ্ছে, আমার আল্লাহ পাক এটাই, আমার আল্লাহ কি বলছে এটা আপনারা সুন্দরভাবে শুনেন। এখানে আমার আল্লাহ পাক এটাই বলছে, আমার আল্লাহ পাক আপনাদেরকে আমাদেরকে বিভিন্ন ইয়া দিয়া আমার আল্লাহ আমাদেরকে পরীক্ষা করবে। তো আমরা কখনো নিরাশ হব না, বা মুমিন কখনো নিরাশ হয় না, মুমিন অবশ্যই আল্লাহর উপরে ভরসা রাখে। তখন এইটা যে আপনাদের যে জিনে যে আক্রান্ত করছে, জিনে যে আপনাদের অসুস্থ বানাইতেছে, জিনে যে আপনার মনে করেন এমন কোনো রোগী আছে 20 বছর ধরে 30 বছর ধরে, মানে পুরো লাইফটাই মনে করেন তার চালানকৃত জিনের সমস্যা হইতেছে। তার কারণ হচ্ছে আপনার এটা ভরসা রাখতে হবে আল্লাহর উপরে, কারণ আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতা লড়ে না। আপনার নসিবে যেটা আছে সেটাই হইতেছে, আল্লাহর হুকুম ছাড়া কিছুই হয় না। তো আপনার খেয়াল রাখতে হবে, আল্লাহ আমাকে অসুস্থ বানাইছে, আল্লাহ সুস্থ করবে, কিন্তু আপনার চেষ্টা করতে হবে। আপনি যে একদম মনে করেন সব যে মানে ছেড়ে দিচ্ছেন সব এক হালত তা না, আপনি চেষ্টা করেন। আমার মহান নবীজি বলছে ডাক্তার দেখানো, চিকিৎসা করানো এটা সুন্নত। তো আপনি ডাক্তারি দেখান, রুহানি চিকিৎসা করান, এটা আপনার সুন্নত, এগুলো আপনি উসিলা, এগুলো এই উসিলা স্বরূপ আপনি চেষ্টা চালাবেন। কিন্তু হ্যাঁ, একটা মোদাব্বিরের কাছে গেলে আপনারা মনে করেন আপনাদেরকে বোঝায়, আপনারা যখন রোগী হয়েছেন আপনারা দেখা গেছে আপনি 10 বছর ধরে আক্রান্ত, কিন্তু একটা রাকির কাছে গেছেন, একটা মোদাব্বিরের কাছে গেছেন, যাই আপনি সঙ্গে সঙ্গে 1 ঘন্টার ভিতরে সুস্থ চান, এটা তো আপনাদের বোকামি ছাড়া কিচ্ছু না। কথা বলছেন, এক ঘন্টা একদিনে দুদিনে সুস্থ হতে পারবেন না। আপনি যদি রোগ বাড়াইছেন 20 বছর ধরে আর আপনি 2 ঘন্টার ভিতরে সুস্থ চান, দুদিনের ভিতরে সুস্থ চান, এটা কি সম্ভব? এটা তো পাগল ছাড়া কেউ কিছু বলবো না। আপনাদের এই কাজগুলি করতে গেলে আপনার ধৈর্য ধরতে হবে, এক নাম্বার ধৈর্য। এই চিকিৎসার মানে হচ্ছে ধৈর্য। আর দ্বিতীয় নম্বর হচ্ছে আপনাদের কাছে সবকিছু, কেননা আপনারা নিয়ম কানুন আপনারা সুন্নত অনুযায়ী যদি চলতেন তাহলে তো আপনাদের এই আক্রান্ত হতো না। আপনারা আমার মহান নবীজি যেভাবে বলছে সকাল সন্ধ্যা 3 কুল পড়ে শরীর বন্ধ করে, আমরা কয়জনে করি এই কাজ? কয়জনে করি? আপনারা বলেন আমরা কয়জনে করি? তো আপনি যদি আজকে শরীর বন্ধ করে তা রাখতেন তাহলে আল্লাহর রহমতে আল্লাহর কোনো দুশ্মন মানুষ শয়তান হোক জিন শয়তান হোক কেউ আপনাকে কিছু করতে পারবে না। আমরা কখন যাই তো এই আমলগুলি কখন করি? যখন আমরা আক্রান্ত হয়ে যাই তখন এই আমলগুলি করি, তার আগে যখন আল্লাহ সুস্থ রাখে তখন আমরা ওই ফলো করি না, তখন আমরা এই আমলগুলি করি না। যখনই আমরা রোগে আক্রান্ত হয়ে যাই তখনই আমরা কি আমলগুলি করি, ঠিক আছে? তখন এই আমাদের দোষ। আমরা সুস্থ থাকা অবস্থা যদি আমরা যদি প্রোটেক্ট নিজেরটা ইয়ে সুন্নত অনুযায়ী যদি চলতাম তাহলে তো আমাদেরকে কোনো ক্ষতি করার মতন আমার আল্লাহ ছাড়া দুনিয়ার কোনো মাখলুকটাই কোনো কিছু করার জন্য। তো আমাদের তো নিজেকেও নিজের দোষের জন্য আমরা আমাদের এই পরিস্থিতি। যাই হোক, এটা আপনাদেরকে বোঝানোর জন্য এটা বলতাছি। তো আপনারা চালান কিভাবে এখন বর্তমান বন্ধ করবেন? এখন আপনার নামে কবিরাজ চালান করতেছে, একের পর এক চালান করতেছে। এখন চালানটা আপনি এখন চাচ্ছেন আমি এখান থেকে মুক্তি পাবো, কিভাবে মুক্তি পাবো? জি, স্থায়ীভাবে মুক্তি পেতে হইলে আপনি ভালো আগে নামাজ কালাম পড়বেন, আপনি নিয়ম ইসলাম অনুযায়ী চলাফেরা করবেন, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করবেন। যখন আপনি কোরআন তেলাওয়াত করবেন ইনশাআল্লাহ, নিয়ম অনুসরে যে নিয়ম কানুন যদি মেনে চলেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনাকে দুনিয়ার কোনো মাখলুক নাই কিছু করার জন্য। জি, এখন আপনার শরীরে চালানটা কাটার জন্য, চালানটা ফেরার জন্য আপনার কি করতে হবে? দৈনন্দিন আপনার করতে হবে, আপনি আমলগুলি নোট করে রাখেন, আমি আপনাকে স্ক্রিনে যে দিব, এখন মানে স্ক্রিনে যে দিব ওই ইয়াটা আমি ইয়া পরে ইনশাল্লাহ আল্লাহ বাসা রাখলে সামনে দিয়ে আমি স্ক্রিনে দিয়ে দিব নি আমলগুলি। এখন আপনারা, আমি বলি, আপনারা এটা নোট করে রাখেন। আপনারা ফজর নামাজের পর, ফজর নামাজ শেষে আপনারা জায় নামাজে বসে, অথবা যারা মনে করেন জায় নামাজে বসতে মানে যারা পুরুষরা আছেন তারা তো মসজিদে নামাজ পড়তে হবেন, যারা মা বোনরা যারা আছেন যারা বাসা থাকেন তাদের জন্য, আর যারা পুরুষরা আছেন তারা নামাজ না মসজিদ থেকে এসে আপনারা ঘরের ভিতরে এক জায়গায় বসে জায় নামাজ বিছায় জায় নামাজের ভিতরে বসে আপনারা দুরূদ ইব্রাহিম পড়বেন 11 বার, তারপর 33 আয়াত এটা একবার পড়বেন, 33 আমল। এটা পড়ে আপনারা এক গ্লাস পানি নিবেন, কাঁচের একটা গ্লাসে পানি নেবেন, সামনে রাখবেন, আপনি দুরূদ ইব্রাহিম পড়বেন 11 বার, পড়া শেষ হলে আপনি 33 আমল একবার পড়বেন, একবার পরে 3টা ফু দিবেন আপনি হইলো গ্লাসে আর আপনার শরীর হাতে, এইভাবে ফু দিয়া পুরো শরীর মাসাজ করে ফেলাইবেন, একবার গেল। তারপর আপনার সূরা ইয়াসিন পাঠ করবেন। সূরা ইয়াসিন পাঠ করার পর আপনি সূরা ইয়াসিনের ভিতরে যখন মুবিন যখনই দেখবেন সূরা ইয়াসিনের ভিতরে মুবিন আসবে, তখন যখন প্রথম একটা মুবিন পড়লেন তখন আপনি আরেকবার ফু দিবেন, ফু দিয়ে পুরো শরীর মাথা থেকে মাসাজ করে দিবেন। এরকম করে সূরা ইয়াসিনের ভিতরে যতগুলো মুবিন আসবে, যতবার আপনি আয়াত পড়বেন, যত মুবিন, যত আয়াত পড়বেন মুবিন, যতগুলো সূরা ইয়াসিনের ভিতরে যত মুবিন আসবে, প্রত্যেকটা মুবিনে গেলে মুবিন পড়ার সঙ্গে সঙ্গে আপনি বিসমিল্লাহ করে আত ফু দিয়ে পুরো মাথা থেকে পা পর্যন্ত আপনি মাসাজ করে ফেলাইবেন, পুরো মাথা থেকে এই পর্যন্ত একদম পুরো টাক ইয়া সহকারে আপনি মাসাজ করে ফেলাইবেন। সূরা ইয়াসিনের প্রত্যেকটা মুবিন আসবে আর আপনি পুরো শরীর মাসাজ করে ফেলাইবেন, গেল আপনার আমল। তারপরে আপনি সূরা মুজাম্মিল একবার পড়বেন, সূরা আর রহমান একবার পড়বেন, পরে তারপর লাস্টে দুরূদ ইব্রাহিম পাঠ করে 11 বার পাঠ করে আত ফু দিয়ে তারপর আবার পুরো শরীর মাসাজ করে ফেলাইবেন। মাসাজ করে লেগে আপনি গ্লাসে যে গ্লাসটা রেডি করছেন ওই গ্লাসটার ভিতরে আপনি ফু দিবেন। ওই প্রত্যেকটা মুবিনে যখন আপনি মাসাজ করতেছেন আর প্রত্যেকটা মুবিনে যেমন শরীরে হাতে ফু দিতেছেন, শরীর মাসাজ করতেছেন, আর ঠিক তেমনই ভাবে আপনি গ্লাসও ফু দিবেন, বাস আপনার আমল শেষ। তখন আপনি ওই পানিটা আপনি সকালবেলা আপনি তিন নিঃশ্বাসে আপনি ওই পানিটা আপনি খেয়ে ফেলবেন, কিছু পানি খাবেন আর কিছু পানি রাখবেন, বাকি যে পানিটা থাকবে এটাতে আপনি গোসল করে ফেলাইবেন। এটা হলো আপনার, এটা হলো দৈনন্দিন আপনার এটা কাজ। এটা আপনি সকালবেলা করেন, সকালবেলা বেশি বেটার হবে, আপনি সকালবেলা করলে ভালো হবে। দৈনিক একবার করলে না পাক করা লাগবে না। ওই পানিটা আপনি সারাদিন খাবেন, ওই যে পানিটা রেডি করছেন ওই পানিটা আপনি খাবেন প্লাস গোসল করবেন, ওই পানিটা আপনার সারাদিন খাবেন, গেলেন আপনার ওই একদিনের ইয়া গেল। আপনি এটা দৈনিক 7 দিন এই আমলটা আপনারা করতে থাকবেন। যে আমলটা আমি বলছি এই আমলটা আপনারা দৈনিক 7 দিন করবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ এই আমলকে উসিলা করে পবিত্র আল কোরআনের মজেজাকে উসিলা করে দুনিয়ার যত বড় শক্তিশালী চালানি হোক না কেন আপনার শরীরে আসতে পারবে না ইনশাআল্লাহ। ঠিক আছে, ওটা আপনার বন্ধ হয়ে যাবে, কিন্তু আপনার চিকিৎসা চালাইতে হবে। এটার আমলের পাশাপাশি আপনার চিকিৎসা চালাইতে হবে। আমরা ভালো একটা মোদাব্বিরের কাছে যেয়ে, ঠিক আছে, আপনার চিকিৎসাটা আপনার কন্টিনিউ চালাইতে হবে। আপনার এটা চিকিৎসার মধ্যে আপনার এই আমলগুলিও চালাইতে হবে ইনশাল্লাহ। দুইটা একসাথে করলে ইনশাল্লাহ দেখবেন দ্রুত আমার আল্লাহ আপনাকে শেফা দান করবে ইনশাল্লাহ। আপনি এর পাশাপাশি ভালো একটা মোদাব্বিরের কাছে যাইয়া আপনি চিকিৎসা করবেন, মানে এমন সুন্দরভাবে চিকিৎসা করবেন যাতে আপনার যে মূল যেখান থেকে আপনার নামে চালানি হইতেছে ওটা কাটতে হবে। আপনার নামে যা যা করা হয়েছে মাটিতে, পানিতে, কবরে, গাছে, যা যা যত জাদু আছে, যেটা মানুষে করুক অথবা জিনে করুক, যে ব্ল্যাক ম্যাজিকগুলি করুক, এই সমস্ত জিনিসগুলি আপনার শরীর থেকে দূরে আল্লাহর জমিন থেকে যা আছে সব কাটতে হবে। সব কাটলে আল্লাহ চাইলে ইনশাল্লাহ আমার আল্লাহ অবশ্যই আপনাকে সেবা দান করবে ইনশাল্লাহ। আর যে আমলগুলি বলছি এই আমলগুলি নিয়মিত যদি আপনি মানেন, নিয়মিত যদি করেন ইনশাল্লাহ এই চালান থেকে আমার আল্লাহ হেফাজত করবো। পবিত্র আল কোরআনকে উসিলা করে দুনিয়ার যত বড় শক্তিশালী আপনার চালান হোক, যত বড় যাই হোক, যত বড় লান্নত হোক, আপনাকে যারা পরিমাণে আপনার একটা পশমা লড়াইতে পারবেন ইনশাল্লাহ। পবিত্র আল কোরআনকে মজা জায়গা উসিলা করে আপনার একটা পশমা লড়ানোর শক্তি পৃথিবীর কারণ নাই ইনশাল্লাহ। যদি আপনি নিয়ম কানুন যদি মেনে চলুন, আর আপনি যদি যেভাবে আমি আপনাদেরকে নিয়মটা দিয়েছি, যেভাবে কোরআন পড়তে বলছি, যেভাবে আপনাদেরকে আমি এখন নিয়মটা দিচ্ছি, এইভাবে নিয়মটা যদি ফলো করতে পারেন ইনশাল্লাহ আমি 1000% গ্যারান্টি দিয়ে বলতে পারবো পৃথিবীর যত বড় শক্তিশালী চালান হোক আপনাদের একটা পশম লড়াইতে পারবেন ইনশাল্লাহ। জি, এই আমলটা আপনারা যদি সুস্থ অবস্থায় করেন, যদি আপনি জানেন আপনার শত্রু আছে, আপনার এরকম সন্দেহ লাগছে, হয়তো আপনার যে ক্ষতি করতে পারবে, তাহলে ওই তখন থেকে যদি আমলটা করতে পারেন, দেখেন আপনার উপর যতই বড় চালানি পাঠাক আপনার কিছু করতে পারবেন ইনশাল্লাহ। সুস্থ অবস্থায় যদি আমলটা করেন আপনার জন্য বেশ বেটার। আর অসুস্থ অবস্থায় যদি আপনি যখন এই আমলগুলি করবেন তো সেক্ষেত্রে আপনার চিকিৎসা নিতে হবে, চিকিৎসার পাশাপাশি আপনার এই আমলগুলিও চালাইতে হবে। জি, আশা করি আপনারা আমার কথা বুঝতে পারছেন। আজকের আমার এতটুকুই আসলে আলোচনা আসলে ইনশাল্লাহ সামনে দিয়ে আমি জিন মানে জাদু নিয়ে আরো আলোচনা করবো, জাদু কিভাবে আসে, কিভাবে এটার পরিত্রাণ পাবেন, জাদুটা কোথায় কোথায় করা হয়, আপনার ঘরে যারা চালানকৃত জিনের সমস্যা তাদের কোথায় কোথায় জাদু আছে, তাদের শরীরে, তাদের জামা কাপড়ে, তাদের বেডে, যারা যেখানে ঘুমায় তাদের কোথায় কোথায় আপনার জাদুগুলি আছে, সেই বিষয় নিয়ে ইনশাল্লাহ সামনের ভিডিওতে আমি অবশ্যই আপনাদেরকে এই বিষয় জানাই দিব। আর এখান থেকে আপনারা পরিত্রাণ কিভাবে পাবেন ইনশাল্লাহ তারও আমি আপনাদেরকে এই আমলগুলি দিয়ে দিব। তো আপনারা যদি দেখেন আমাকে, আমি ভিডিও আপনাদের জন্য বানাই দিচ্ছি, আপনারা সাপোর্ট করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, ইনশাল্লাহ আপনাদের উপকার হবে, ঠিক আছে। আর আমি চাই যারা মনে করেন দীর্ঘ যাবৎ দিন ধরে আপনারা চালানকৃত জিনে সমস্যা আছেন, আপনারা অবশ্যই অবশ্যই আপনারা নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে সাহায্য চাইবেন। কেননা একমাত্র আল্লাহ ছাড়া দুনিয়ার কোনো লোক না আপনাকে সেবা সেবা করবে। সেবা মানে সেবা দানকারী একমাত্র আল্লাহ, দুনিয়ার সমস্ত কিছু হচ্ছে উসিলা। জি, তো আমার আমল আপনাদেরকে দিছি, আপনারা আমল যদি ইনশাল্লাহ করেন, করলে ইনশাল্লাহ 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 আপনি অবশ্যই সেবা পাবেন, অবশ্যই সেবা পাবেন ইনশাল্লাহ। আর এই ধরনের রোগী কোনো কেউ যদি থাকে, আমার ভিডিওতে নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা ট্রিটমেন্টের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। আমি অবশ্যই আপনাদের জন্য সেবার জন্য 24 ঘন্টা ইনশাল্লাহ আমি প্রস্তুত আছি। আল্লাহ আমাকে আপনাদেরকে ন্যাক হাত দান করুক, আমার মহান আল্লাহর কাছে দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।